তাড়াহুড়ো করে যাইয়ে কি করব, যে ইমাম সাহেব এবার তারাবি পড়ান শুরু করেছে তাতে তো তারাবি শেষই হয় না।
ও সভাপতি
জি বলেন।
দাঁড়াও, এত তাড়াতাড়ি করতেছ কি? বাড়িতে থোয়াইছো কি? আমরাও তো যাবো নামাজে নাকি?
মনে করলাম যাই একটু তাড়াতাড়ি আগে আগে যাই যাতে তাড়াতাড়ি ফিরা যায়।
তোমার তাড়াতাড়ি যাওয়া মানে তো বুঝি কোন।
তা তো না বুঝলি হয় নাই, যাইয়ে নামাজ পড়ে দ্রুত বাসায় আসতে হবে, আবার ওই রাত্রি ওঠা লাগে, নানান কার্যক্রম থাকে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো আমি চিনি নে, তুমি কিরাম লোক ছিলিয়ে। চলো,
পার্টিটা পারবো।
মনে হয় দুবাইতে নিয়ে যাচ্ছে না সৌদি আরবে আনেছে বাকি।
ও কামা বাপু,
এটা কি নরম?
সেই সময় সেই সময় কলাম সেক্রেটারি সাহেবের যে দরকার নেই আমার, এইবার যে ইমাম সাহেব আছে ইমাম সাহেবের দিয়েই নামাজটা পড়ানো হোক, কারণ তারাবির নামাজ তো ও বিশ রিকাত নামাজ, আল্লাহর রহমতে আমার ইমাম সাহেবই পারবে না সমস্যা পড়ানো। সারিয়ে মিলিয়ে মিলিয়ে আন্দোলন করল যে না, ওই যে মাকসার সাল বলে এটা হেফজিও শেষ করেছে, তো তাক দিয়ে বলে হচ্ছে গেলে এবার ওই পড়াতে হবে। চ্যাংরা সাল ফাল কি দিয়ে কি করবেন তার নেই ঠিক, আবার দাঁড়া থাকতে থাকতে নীলদারা ব্যথা হয়ে যায়, পিঠ পর্যন্ত ব্যথা হয়ে যায়, নীলদারা পিঠ দুটিই ব্যথা হয়ে যায়। আসলাম, দেখা যাক কেম্মা কি করা যায় আজকে। হ্যাঁ বসে দেখি
হুম, বসি। তোমার মতো আমার তো আর ওইরকম নীলদারা না, আমার নীলদারা শক্তই আছে। তুমি তো নীলদারা অন্য জায়গায় কাজে লাগাইছো জীবনে, তা তোমার কি হয়?
আপনারা তোমরা কিছু করছেন নাকি?
কি আর খবর। আন্দোলনের সময় তো ঠিকই কয়েছিলেন যে না হেফজো সাহেবটাই হবি, তো দাঁড়া থাও কেমন লাগে। কি ব্যাপার, সে আট টিকাতে পার্টিতে হনো আইলো না, মানে এমনি আমরা দাঁড়া থাইয়ে থাইয়ে নীলদারা ব্যথা হয়ে যাচ্ছে, তাও কষ্ট করে অলিবারে বুড়িও মানুষ কুড়ির গাতি পড়ি, কিন্তু আট টিকাতে পাঠিয়েছে তারা ওইও করে আসে, এখন তো দেখতেছি না ব্যাপার কি।
ও তো গুড়ির খোলা তো আস্তে আস্তে গতি গতি আসবে। ওই যে চলে আসে সব কাঁচা সামা কালা গুড়ির খোলা আসে ওই যে।
আসে কথা।
সেক্রেটারি সব নাকি? এই চলে আইছি আমি।
হ্যাঁ আইসো। তুমি কি আজকে আট রেখাতে পড়বা না ছয় রেখা তুলে তুলে যাও?
তুমি কি জানো নামাজ তো আট রিকাতি হবে, তোমরা তো গায়ে উজুরে করে বিশ রিকাত নামাজ পড়ো।
ওরে বাবা, মনে আছে উনি আলহাজ আল আজহার বিশ্ববিদ্যালয়তে আছে, কায়রো বিশ্ববিদ্যালয় পড়েছে, উনি নামাজ নিয়ে আসে ওইখান থেকে আট টাকা। না তুমি মিরাজে গেছিলে, সেই তো তুমি আট টাকা তারাবির নামাজ পাইছো। বাপরে বাপ।
বিরাট মাপের বিশ সাহেব।
হ্যাঁ, ওই এই সব লোকজনের কারণে আর সমাজে চলার কায়দা নেই। না নামাজ ছোট করতে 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 নিয়ে আসে, কয়েকদিন পর বলবেন তারাবি নেই।
বাদ দেন দিন।
তোমরা কি জানো আমরা তো দলিল ছাড়া কথাই কই না।
কথা কি শোনো, ওর বলে দলিল আছে, ও ও দলিল করতে নিয়ে আসে। ওরা কি আলাদা নবীর উম্মত না আমরা আলাদা নবীর উম্মত? ওরা দলিল নিয়ে আসে আমার কাছে।
মসজিদের ভিতর এত সমালোচনার দরকার নেই, আপনারা সবাই চুপ করে নামাজের জন্য রেডি হন। বাদ বাকি আপনার দলিল আপনার কাছে থাক, দলিল খাতাপত্র সব আমরা আলেমদের থেকে সমাধান নিব। সবাই চুপ করেন।
এ ভাই বিশ টাকা দিয়ে নামাজ পড়বো ভাই, কে কিরা পড়লো না পড়লো আমার দেখার বিষয়।
হ্যাঁ ইনশাআল্লাহ নামাজ বিশ শিখাতে হবে, কোনো কথা নেই, নামাজ বিশ শিখাতে হবে।
আমরা বিশ টাকাতে পড়বো, আমরা নামাজ বিশ টাকাতে পড়বো।
দাঁড়ান দাঁড়ান,
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
有人，
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
有人。
দাঁড়া।
কথা কয় না, এইরকম বলে কি নামাজ কবুল হয় না? আমাদের নামাজ হয় এরকম, তারা আমার কবুল হবে না গো।
সভাপতি সাহেব মুশবিশ করতেছে কেন? আরে মাজা দুর্বল স্বভাব
হয়েছে, চুপ করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কনে যাচ্ছ? বসো, কনে যাচ্ছ? কনে?
তুমি ঠিক পাচ্ছ না, আমার আট রেখাত নামাজ হয়ে গেছে না?
আট রেখাত নামাজ হয়ে গেছে, বিশ রেখাত পড়িয়ে যাও।
বিশ টাকা পড়ো।
কোনে আট রেখাত নামাজ পড়তেছ তুমি?
আরে বাপু থামো,
তুমি ওই আটটিকাতের পার্টি নাকি?
আমার আমাদের আট রেখাত নামাজ হয়ে গেছে, তোমরাই বিশ টাকা পড়ো, যাও পড়ো।
এ কি আলাদা মুসলমান নাই?
তা কবে কিটা
হ্যাঁ,
তোমাদের সাথে আজকে কোনো কথা নাই, তোমাদের সাথে কথা হইলে আমার পনেরো রমজানে, পনেরো রমজানে তোমাদের সাথে আমি দলিল নিয়ে বসবো।
ওই দলিল দলিল নিয়ে আসে তারপর তুমি আমার সাথে বসবা।
আচ্ছা নিয়ে আসেন তোমার দলিল,
তোমাদের সাথে পনেরো রমজানে দলিল নিয়ে আমি আসবানে, আমি দলিলটা তোমরা
তোমার কিতাবই দেখবানে,
এ সমাজের মুসলমান নামের
করিয়ে আসো।
তোমার কিতাব দে
কলঙ্ক, এরা মুসলমান নামের কলঙ্ক। এই ইসলামটাকে নষ্ট করে দিচ্ছে তিন দিন এই সব লোকজন।
খালি নাকি
আজ ওদের সাথেই বসবো, বাহাসে বসবো। এ কত বড় দলিল দিয়ালা হয়েছে, ওর দলিল না দিয়ে আমি ছাড়বার না। আমার চেনো না না।
আমাদের যে আমাদের যে আলেম সমাজ আছে, বিশেষ করে মাসাকান্দির সবার নিয়ে এই পনেরো রমজান এই আহলে হাদিস এই আর্টিকা দালাকের সাথে বসে এই সমাধান ওনাদেরকে ভালোভাবে বুঝিয়ে যাতে
আরে ভাই চুপ মারা নেই, আপনার জন্যই তো আজকাল এই মসজিদে সব মুসল্লি গুলো লোকে আশকারা পায়। আপনি এই লোকে বুড়ো বাম, আপনার এই লোকে সব সমস্যা আপনার ভিতরেই থাকে।
কি করবো এখন, ওকে সাথে তো পালিয়ে দেওয়া যায় না, মহিজ্জরের সাথে বলছে মহিজ্জর বেশি,
ওকে মুখের জোরে কথা না হলে ইসলাম যেমন যেভাবে মানুষেরা যখন যুদ্ধ প্রয়োজন হয়েছে, জিহাদ প্রয়োজন হয়েছে, তখন জিহাদ করেছে, প্রয়োজনে এদের বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করব, তাও এদের ছাড়বো না।
ওখানে তো ওখানে বলে যে বুখারী শরীফ পরে বগলে থাকে।
আরে ওইরকম বুখারি আমিও চার পাঁচ দিন মানাবো বলে করে নিয়ে বেড়াতে পারি, ও বুখারির অভাব নেই।
আচ্ছা, কোনো কথাবার্তা মসজিদের ভিতর দরকার নেই। আমরা ইনশাল্লাহ আলেম সমাজ নিয়ে পনেরোই রমজান ওদের সাথে বাহাজে বসে ওদেরকে জিনিসটা ক্লিয়ার করে বুঝে আমাকে সাথে বৃষ্টি রাত তারাবি পড়বে ইনশাল্লাহ। এই ফয়সালা আমরা ইনশাল্লাহ করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, নাও আজকে আজকে বিশ টাকা করে চলো। আর এই কোন লোক বিশ টাকাতের বাইরে যে লোক নামাজ পড়ে আট টাকাতের পড়ে চলে যাবে, কাল মসজিদের তালা মারিয়ে দেবো।
সে মসজিদই আসবে না।
ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। দাঁড়ান দাঁড়ান, আমরা নামাজ শুরু করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ইসলামটাকে আমরা ছোট করতে করতে এমন পর্যায়ে নিয়ে আসছি যে আজকে একদম ইসলামটাকে একদম আমরা ছোট করে ফেলছি। এই যে তারাবির নামাজ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন মতামত, আসলে এটা একদম ঠিক না। কারণ আমি যদি চার রাকাত কিংবা আট রাকাত নামাজ বেশি পড়ি, সেক্ষেত্রে কি আমার সওয়াব কমে যাবে কিংবা আমি মুসলমান থেকে খারিজ হয়ে যাব? তা কিন্তু না। এই যে কিছু লোক ট্রেডিশন চালু করছে, কেউ আট রাকাত পড়ে তারাবি পড়ে চলে যাচ্ছে, কেউ বারো রাকাত পড়ে তারাবি চলে যাচ্ছে। ভাই আপনারা এক মতাদর্শে আসেন, ভালো সুন্নি কোনো মুসলমান সুন্নি কোনো মুসলমান কিংবা কোনো মৌলবীর কাছ থেকে, কোনো আলেমের কাছ থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন, ওস্তাদ ধরুন।
সেখান থেকে শিক্ষা নিন। আসলে ইসলামটাকে এভাবে বিভ্রান্তি সৃষ্টি করবেন না। অন্যান্য ধর্মের একই কিতাবের বিভিন্ন সংস্করণ আছে, আর আমাদের কোরআন এক এবং অদ্বিতীয়। তাকে কোনো সময় বিভেদ করার চেষ্টা করবেন না, হাদিসটারে বিভেদ করার চেষ্টা করবেন না। এভাবে চলতে থাকলে মুসলিম বিশ্ব একদিন ধ্বংস হয়ে যাবে। আজ দেখেন না, মুসলমানের পাশে কেউ দাঁড়াতে চায় না। কেন? আমাদের এই মুসলমানের মুসলমান আজ কোনো মিল নাই, যার কারণে এই মুসলমানকে মুসলমান দেখতে পারে না, কিংবা অন্য ধর্মের কথা তো আসবেই না। তাই সব কিছু ভুলে আসেন, আমরা একই ছাতার তলে আসি, একই পথে চলি, একই কাজ করি। তাহলে মুসলমান যেমন মুসলমানের মুসলমানিত্ব ফিরে পাবে, সেরকম মুসলমান ফিরে পাবে সেই ওমর আলীর যুগ। আসেন সবাই মিলে আমরা একই কাতারে আসি। এই বলে আজকের মতো আমাদের ভিডিও শেষ করছি। আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেল সোসাইটি মিডিয়া টোয়েন্টি ফোরকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।